আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা আত্মশুদ্ধির পাঁচটি কার্যকরী উপায় জানব। মানুষ ভালো-মন্দে পরিচালিত হয় অন্তরের মাধ্যমে। যার অন্তর যত বেশি শুদ্ধ ও সুস্থ, তার চালচলন, আমল আখলাক তত বেশি উন্নত। মানুষ অন্য অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে স্বাস্থ্য সচেতন থাকলেও অদৃশ্যমান এই অঙ্গের সুস্থতা ও শুদ্ধতার বিষয়ে খুব উদাসীন থাকে। অথচ পরকালে আল্লাহর কাছে সুস্থ অন্তরই প্রাধান্য পাবে। ইরশাদ হয়েছে, ওই দিবসে ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, কিন্তু যে সুস্থ অন্তর নিয়ে আল্লাহর কাছে আসবে সে এর ব্যতিক্রম। সূরা শুআরা আয়াত আটাশি থেকে উনানব্বই। অন্তরের শুদ্ধতা মানুষের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহমুক্ত রাখে। অন্তর অসুস্থ হয়ে পড়লে মানুষ যে কোনো অপকর্মে জড়িয়ে যেতে দ্বিধাবোধ করে না। নোমান ইবনে বশির রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জেনে রেখো, শরীরের মধ্যে একটি গোশতের টুকরা আছে, তা যখন ঠিক হয়ে যায় গোটা শরীর ঠিক হয়ে যায়, আর তা যখন ত্রুটিযুক্ত হয়ে পড়ে গোটা শরীর ত্রুটিযুক্ত হয়ে যায়। জেনে রেখো, ওই গোশতের টুকরাটা হলো কলব বা অন্তর। সহিহ বুখারী হাদিস নম্বর বাউন্ন। মানুষের অন্তরের শুদ্ধতা অশুদ্ধতা নিয়ে আধ্যাত্মিক ব্যক্তিরা কোরআন হাদিসের দৃষ্টিতে নানা উপায় ও পরামর্শ দিয়ে থাকেন। এই ভিডিওতে অন্তর কলুষিত হয় এমন পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করা হলো। নম্বর এক, অসৎসঙ্গ। অসৎ লোকের প্রভাব মানুষের ইহকাল ও পরকাল ধ্বংস করে দেয়। এ কারণে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের অসৎ লোকদের থেকে দূরে থাকতে বলেছেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আপনি দৃঢ়চিত্তে তাদের সঙ্গে থাকুন যারা সকাল সন্ধ্যা তাদের পালনকর্তাকে তার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ডাকে, এবং আপনি পার্থিব জীবনের সৌন্দর্য কামনা করে তাদের থেকে নিজের দৃষ্টি ফিরিয়ে নেবেন না। যার মনকে আমার স্মরণ থেকে অবচেতন করে দিয়েছি, যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে এবং যার কার্যকলাপ হচ্ছে সীমা অতিক্রম করা, আপনি তার আনুগত্য করবেন না। সূরা কাহাফ আয়াত আটাশ। নম্বর দুই, বিলাসিতা ও উচ্চাকাঙ্ক্ষা। বিলাসিতা, উচ্চাকাঙ্ক্ষা ও অতিভোগে অন্তর আল্লাহ ভোলা হয়ে যায়। সীমাতিরিক্ত বিলাসী জীবন মুমিনের অন্তর কলুষিত করে দেয়, ইবাদতের আগ্রহ নষ্ট করে ফেলে, মানুষকে চরম হতাশাগ্রস্ত করে তোলে। তাই অন্তরের শুদ্ধতার জন্য উচ্চাকাঙ্ক্ষা ও বিলাসিতা দূর করে অল্পতে তুষ্ট থাকার মনোভাব লালন করতে হবে। রসুলুল্লাহ সাল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসলামের দিকে হেদায়েতপ্রাপ্ত হয়েছে, যাকে প্রয়োজন মাফিক রিজিক প্রদান করা হয়েছে এবং যে তাতেই পরিতুষ্ট থাকে, সেই সফলকাম হয়েছে। ইবনে মাজা হাদিস নম্বর চার হাজার একশো আটত্রিশ। নম্বর তিন, ভোজন বিলাস। স্বাস্থ্যের সুস্থতার জন্য পরিমিত খাবারের বিকল্প নেই। বেশি খাবার শারীরিক অসুস্থতার পাশাপাশি অন্তরকেও অসুস্থ করে তোলে। ইবাদত বন্দিগিতে আলস্য ও অমনোযোগিতা চলে আসে। তাই শারীরিক ও আত্মিক সুস্থতার জন্য খাবার গ্রহণে সতর্কতা জরুরি। তাছাড়া যারা হরেক রকম বিলাসী খাবারে অভ্যস্ত হয়ে আমল বিমুখ থাকবে, তাদের নিকৃষ্ট লোক বলে আখ্যা দেওয়া হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে থেকে এমন লোকদের আবির্ভাব ঘটবে যারা খাবে রকমারি খাবার, পান করবে রকমারি পানীয়, পরিধান করবে রকমারি পোশাক এবং তারা আবোল তাবোল বকবে। এরাই হবে আমার উম্মতের নিকৃষ্টতম লোক। সিলসিলাতুল আহাদিস সহিহা হাদিস নম্বর তিন হাজার ছয়শো তেষট্টি। নম্বর চার, মাত্রাতিরিক্ত ঘুম। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য ঘুম অন্যতম একটি নিয়ামত। তবে অসময় ও বেশি ঘুম শারীরিকভাবে যেমন ক্ষতি করে, অন্তরেও এর নেতিবাচক প্রভাব পড়ে। তাই ইবাদত বন্দেগীর ক্ষেত্রে বেশি ঘুম প্রতিবন্ধক হয়। তাছাড়া বেশি ঘুমে পরোক্ষভাবে শয়তানকেও খুশি করা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার ঘাড়ের পশ্চাদাংশে তিনটি গিঁট দেয়। প্রতি গিঁটে সে এটা বলে চাপড়ায় যে তোমার সামনে আছে দীর্ঘ রাত, অতএব তুমি শুয়ে থাকো। অতপর সে যদি জাগ্রত হয়ে আল্লাহকে স্মরণ করে, একটি গিঁট খুলে যায়, অজু করলে আরেকটি গিঁট খুলে যায়, অতপর নামাজ আদায় করলে আরেকটি গিঁট খুলে যায়। তখন তার প্রভাত হয় উদ্যম ও আনন্দের, অন্যথায় সে প্রভাত করে অলস ও মনমরা হয়ে। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার একশো বিয়াল্লিশ। নম্বর পাঁচ, বেশি হাসাহাসি। পারস্পরিক দেখা সাক্ষাতে সৌজন্যমূলক হাসি সওয়াবের কাজ। কথাবার্তাও স্বাভাবিক হাসি দোষণীয় নয়। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সবার সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করতেন, কিন্তু বেশি হাসাহাসি করা অট্টহাসি দৃষ্টিকটু ও নিন্দনীয়। তাছাড়া এ স্বভাব হৃদয়কে কঠিন ও নির্বীজ করে দেয়। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি হাসতে নিষেধ করেছেন। তিনি বলেন, তোমরা বেশি পরিমাণে হাসবে না, কেননা বেশি হাসি অন্তরকে মেরে ফেলে এবং মৃত্যুর কথা ভুলিয়ে দেয়। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার তিনশো পাঁচ। তাই অন্তরকে সপ্রাণ ও শুদ্ধ রাখতে হলে বেশি হাসি থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আত্মশুদ্ধি অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।